Hello everyone, welcome to my page You and Yours Nutritionist. প্রতিদিন চেষ্টা করি কিছু হেলদি ইনফরমেটিভ ভিডিও সবসময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই ভাবলাম আজকেও আবার একটি হেলদি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করা যাক। দেখুন, এখন যা গরম পড়েছে, অনেকের কাছ থেকেই একটি কমন প্রশ্ন পাই যে ম্যাডাম, আমি ঠান্ডা জল খাচ্ছি, এত গরমে আমি সহ্য করতে পারছি না, ঠান্ডা জল খাচ্ছি, আমার কি এই ক্ষেত্রে ওজন কমানোতে কোনো বাধার সৃষ্টি হবে? আবার অনেকের থেকে এমনও প্রশ্ন পাই যে ম্যাডাম, আমি গরম জল খাই, আমার তো ওজন কমে যাবে, গরম জল খেলে আমার তাড়াতাড়ি ওয়েট লস হবে। দেখুন, আমি একটু সায়েন্টিফিক্যালি আপনাকে একটু জিনিসটা ব্যাখ্যা করি। ওয়াটার, জল, যে কোনো খাবারের ভেতরেই আমাদের ক্যালোরি পাই, জল ছাড়া যে কোনো খাবারেই ক্যালোরি আছে। ওয়াটার হচ্ছে 0 ক্যালোরি, ওয়াটারে কিন্তু কোনো ক্যালোরি নেই। তাহলে কি আছে? কিছুটা মিনারেল রয়েছে, কিছুটা, তাও বেশি না। ওই ব্লু কালারের যে বোতলটা রয়েছে তার ভেতর রয়েছে ঠান্ডা জল, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। এই যে পটটা রয়েছে এর ভেতর রয়েছে গরম জল, আর এটা হচ্ছে নর্মাল ওয়াটার, ঠিক আছে? তো আমি একটি কথা আপনাদেরকে বলবো যে না তো ঠান্ডা জল আপনার ওজন কমানোতে বাধা সৃষ্টি করবে, না তো আপনার গরম জল খেলে আপনার ঝটাঝট করে ওজন কমে যাবে। দেখুন, আমাদের শরীরের ভেতরে একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, ঠিক আছে? তো আপনি সেটা গরম জলই খান অথবা ঠান্ডা জলই খান, যখন জলটা আপনার শরীরের ভেতরে প্রবেশ করবে সে কিন্তু মানে ওয়াটার কিন্তু তার মানে শরীরের ভেতরের টেম্পারেচার ধারণ করে নেবে। সুতরাং এরকম কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই গরম জল খেলে ওজন কমে যাবে, আবার ঠান্ডা জল খেলে আপনার ওয়েট লসে বাধা সৃষ্টি হবে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলে রাখি, গরম জল খেলে কি হয়, আমাদের মেন যে প্রবলেমটা কিওর হয়, যাদের কনস্টিপেশনের সমস্যা থাকে তারা যদি ওই ইসাবগুলের সাথে গরম জলটা খেতে পারেন তাহলে কিন্তু একটা ভালো এফেক্ট পাওয়া যায়। আর একটা জিনিস যেটা বলবো, ঠান্ডা জলের সাথে যদি আপনারা বিভিন্ন রকম সিডস, সেটা চিয়া সিডস হতে পারে, বেজেল সিডস হতে পারে, এগুলো মিশিয়ে যদি খেতে পারেন তাহলে ভেতরে একটা কুলিং এফেক্ট, মানে একটা হালকা ঠান্ডার এফেক্ট পাওয়া যায়। এবার আরেকটা কথা বলবো, তাহলে হয়তো অনেকেই বলবে তাহলে কি করব, যে ফ্রিজের জল কি খাবো না? অবশ্যই খাবেন, যদি না আপনার মাইগ্রেন, যদি না আপনার হেডেক, যদি না আপনার কোনো রকম সাইনাসের প্রবলেম থাকে বা কোনো গলা ব্যথা হয়ে যাওয়া, ঠান্ডা লাগার ধাত থাকে, তাহলে আপনারা কিন্তু অনায়াসে এই ফ্রিজের জল খেতে পারেন। আরেকটি ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, আপনারা সবথেকে ভালো হয় ওই যে এই বোতলটায় যেটা রয়েছে এটা হচ্ছে আপনার Normal water. একটা কাজ করতে পারেন, ধরুন এক গ্লাস জল নেবেন, ওই গ্লাসের ভেতর 2 থেকে 3 টুকরো বরফের টুকরো দিয়ে নিলেন, ঠিক আছে? সেটা কিন্তু সব সময়ের জন্য ভালো, না তো আপনার ঠান্ডা লাগবে, না তো আপনার কোনো রকম কোনো সমস্যা হবে, ঠিক আছে? তো ঠান্ডা জল যদি খেতেই হয়, ফ্রিজ থেকে ডাইরেক্টলি ঠান্ডা জল বার করে না খেয়ে আপনারা ওই আইস কিউব অ্যাড করে কিন্তু খেতে পারেন। যাই হোক, আমি সর্বদা চেষ্টা করি এরকম হেলথ রিলেটেড ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরকম হেলদি ইনফরমেশান পেতে গেলে সব সময় চোখ রাখতে হবে you and yours nutritionist clinical dietitian চন্দ্রিমার পেজে, ঠিক আছে? আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। যদি কারুর কোনো বক্তব্য থাকে, মন্তব্য থাকে বা কারুর কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি সকলের রিপ্লাই দিই, আপনারও দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।